সোরিয়াসিস এমন একটি চর্মরোগ যা একজিমার মতন দেখতে হলেও সাধারণত একজিমা নয়। এটি যখন হয় তখন শরীরে সাদা সাদা ছোপ ছোপ দেখা যায়, মাথা থেকে পা পর্যন্ত কোনো স্থানই বাদ দেয় না। দেখা যায় যে মাথায় হচ্ছে, হাতে হয়, নখে হয়, আঙুলে হয়, মুখে ঘায়ের মতন হয়, চুল পড়ে যায়, চুল নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় রোগীর পায়ের তলা হচ্ছে, রোগী ব্যথার কারণে হাঁটতে পারছে না। তাই সোরিয়াসিস হলে দেখা যায় যে পায়ের তলা থেকে শুরু করে মাথার তালু, হাতের তালু কোনো স্থানই বাদ যায় না। এর প্রধান উপসর্গ হলো যে প্রথমে ছোপ ছোপ সাদা সাদা লেশনের মতন দেখা যাবে, বিন্দুর মতন, এটা তারপর সারা গায়ে ছড়িয়ে পড়বে। তাই সোরিয়াসিস হলে লক্ষ্য রাখতে হবে যে পরিবারের আর কোনো সদস্য যাতে আক্রান্ত না হয়। যেহেতু এটি সংক্রামক জাতীয় রোগ নয়, তারপরও দেখা যায় যে কেউ আক্রান্ত হলে তার পরিবারের মানুষের হবার সম্ভাবনা বেড়ে যায়। তার মধ্যে কিছু কিছু খাবার আছে যেমন রেড মিট, সাইট্রাস ফুড মানে ত্বক জাতীয় খাবার, এগুলো আমরা রোগীর পাশাপাশি তার পরিবারের সদস্যদেরকেও বলি যে খাবারগুলো যতটা সম্ভব যাতে কম খাওয়া যায়। তাছাড়া স্ট্রেস, টেনশন, দুশ্চিন্তা এ থেকেও এই রোগগুলো বাড়ে, ভাইরাল ডিসিজ হলেও বাড়ে। তাই লক্ষ্য রাখতে হবে যে আমাকে রোগটাকে কন্ট্রোলে রাখতে হবে। আর রোগটা যদি একবার হয়েই যায় তাহলে স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ করা যাবে না। বাজারে বিভিন্ন প্রকার বায়োলজিক্স, মেথোট্রেক্সেট পাওয়া যায়, এগুলো এই রোগ সারাতে ভালো কাজ করে। তাই যখন এই রোগটি হবে রোগীকে দেখতে হবে যে সে যাতে স্টেরয়েড না গ্রহণ করে এবং ডাক্তারের পরামর্শ মতন ওষুধ গ্রহণ করে। আর যদি না হয় তখন দেখা যায় যে এই রোগটা ছড়িয়ে যায়, শরীরের সব চামড়া আস্তে আস্তে উঠে যায়, শরীর লাল হয়ে যায়। এই কন্ডিশনটাকে আমরা মেডিকেল ভাষায় বলে বলে থাকি ইরাইথ্রোডার্মা। তখন শরীরের কোনো চামড়াই থাকে না, দেখা যায় যে গরমকালেও তার ঠান্ডা লাগছে এবং হচ্ছে সাথে সাথে ইনফেকশন হয়, বিভিন্ন অর্গান এফেক্টেড হতে পারে। তো এই সমস্যাগুলো হতে পারে। তাই এই সোরিয়াসিস হলে যে প্রতিরোধ এবং প্রতিকার করার জন্য সর্বপ্রথম রোগীকে চেষ্টা করতে হবে যে এই রোগটাকে যতটা কন্ট্রোলে রাখা যায়।